আসসালামু আলাইকুম। AtlantaOutdoor থেকে আবার আসলাম আমাদের গার্ডেনের আপডেট দেওয়ার জন্যে। দেখেন, আমরা প্রথমে বেগুন দিয়ে স্টার্ট করলাম। এই দেখেন বেগুনগুলা অনেক কত সুন্দর বেগুন হয়েছে। এটা বেগুনের সব ইয়েগুলা দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, খুব সুন্দর বেগুন। এখানে পাতা তীর হয়ে গেছে। তো আজকে অনেকদিন পর মনে করলাম যে আপনাদের গার্ডেনের ইয়েটা দেখাই। মাশাআল্লাহ, অনেক ফুল ফুটছে, অনেক ছোট ছোট বেগুন এখানে বেগুন। তারপরে দেখেন যে বেল পেপার, মাশাআল্লাহ অনেক সুন্দর। বেল পেপার না, সরি, ব্যানানা পেপার। ব্যানানা পেপারগুলা কত সুন্দর বড় বড় হয়ে গেছে আর কি হচ্ছে, এবং বেশ কিছু উঠাইছি। তো আজকে মনে করলাম যে আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর ব্যানানা পেপারগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর ব্যানানা পেপার হয়েছে এবার। তারপরে এই যে মরিচ, মরিচের চারা, এই যে মরিচ হচ্ছে মাঝে মাঝে, এই যে মরিচ, সুন্দর মরিচ হচ্ছে এখানে। হ্যাঁ, এই তো আজকে হয়তো কিছু উঠাবো, তো মনে করলাম যে উঠানোর আগে আপনাদের একটু দেখাই। এই যে এটা বেল পেপার, বেল পেপার হচ্ছে এই যে অনেক সুন্দর বেল পেপার এখানে। বেল পেপার, বেল পেপারগুলা আস্তে আস্তে হবে, আস্তে আস্তে আপনাদের দেখাবো। এই যে অনেক ফুল ফুটছে, এই যে ছোট ছোট বেল পেপার। আবার ইয়েতে আসলাম বেগুনের দিক। বেগুন আমাদের বিভিন্ন ধরনের বেগুন, চার ফোর চার ধরনের বেগুন হয়েছে এখানে। চার ধরনের বেগুন আমরা চার জায়গায় সেপারেট করে আমরা লাগাইছি। এই দেখেন বেগুনে কত সুন্দর ফুল, মাশাআল্লাহ। আস্তে আস্তে হবে, আস্তে আস্তে আপনাদের আপডেট দেব। দেখি বেগুনের ইয়েগুলি ফুল হচ্ছে, কুড়ি হচ্ছে। হুম, এই যে বেগুন, অনেক সুন্দর এখনো বেগুনের গাছ হচ্ছে, বাড়তেছে আস্তে আস্তে, মাত্র স্টার্ট হলো। আমরা ফার্স্ট ফেজে আর কি উঠাবো। এই যে ফুলগুলা দেখতেছেন কত সুন্দর, হেলদি হ্যাপি ট্রি। এইখান থেকে আমরা অনেক বেগুন হারভেস্ট করব। যে কত সুন্দর বেগুন, এই যে গাছগুলা, এই যে মোর বেগুন, মোর ফুল। তারপরে এই যে আপনাদের এর আগে দেখাইছিলাম পেয়ারা গাছ, পেয়ারা গাছটা কত সুন্দর হয়েছে দেখেন, এক বছরের ভিতর মাশাআল্লাহ পেয়ারা হয়েছে, ফুল ফুটছে মাশাআল্লাহ। পেয়ারা হবে এবং আস্তে আস্তে হবে, আস্তে আস্তে দেখাবো। এই যে আর এক মরিচ, মরিচের গাছ, এগুলো অনেক ফুল ফুটছে মরিচের, মরিচ আস্তে আস্তে হবে। আপনাদের দেখেন মরিচগুলা তো অনেক সুন্দর গ্রিন মরিচ, মরিচ এখনো ফুল ফুটতেছে আর কি। মরিচ হবে, মরিচ আস্তে আস্তে দেখাবো আপনাদের। এই যে নতুন মরিচ, এই মরিচগুলো অনেক ঝাল মরিচ, এই মরিচগুলো অনেক ঝাল এবং খুব ফেভারিট কাইন্ড মরিচ আমার। এই যে বেশিরভাগ আপনার মরিচের গাছগুলো সব টবে লাগাইছি, যে টবে লাগাইলে আমরা সুন্দর করে সাইজ করে ইটি করে রাখতে পারবো। আর কিছু গ্রাউন্ডেও লাগাইছি, দেখেন এই যে বেগুন গাছটা এখানে ইয়েতে লাগাইছি, গ্রাউন্ডে লাগাইছি, কত সুন্দর বেগুনের গাছটা হয়েছে। এই যে আরো বেগুন, এই যে মরিচ গাছ, এই যে টমেটোর চারা, টমেটো গাছ, টমেটো গাছগুলো ফুল ফুটতেছে এখানে। এই যে বেগুন, এই যে আরো বড় বেগুন। এইটা আমাদের করলা, করগুলা করলাগুলো আমরা গ্রাউন্ডে ইয়ে করে উঠাই দিছি, আস্তে আস্তে অর্গানাইজ করে সুন্দর করে স্পেস দিচ্ছে, আস্তে আস্তে উঠবে আস্তে আস্তে। আর এইটা হচ্ছে আপনাদের আমাদের টমেটো, দেখেন কত সুন্দর টমেটোর গাছগুলা আমরা ডিজাইন করে দিয়েছি, আস্তে আস্তে লম্বা হচ্ছে, আস্তে আস্তে কত টমেটোর চারা, টমেটোর ফুল ফুটছে এবং টমেটো হচ্ছে মাশাআল্লাহ। অনেক টমেটো হবে এবার, অনেক এবং অনেক টমেটো ইনশাআল্লাহ আমরা হারভেস্ট করতে পারবো। দেখেন ভিতর দিয়ে কত টমেটো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং টমেটো, টমেটো আমার একটা ফেভারিট একটা ফল। দেখেন এই টমেটোগুলা কালকে কয়েকদিন ধরে অনেক সুন্দর ইয়ে করছি, যত্ন করছি, যত্ন করে এগুলা সব একদম সুন্দরই হয়েছে আর কি। তো আজকে এই পর্যন্ত থাকলো আমাদের গার্ডেনটা। অনেকদিন পর আমি আপনাদের দেখাইছি, দেখালাম। ইনশাল্লাহ আরও দেখাবো আস্তে আস্তে। আমরা টমেটো উঠাবো আস্তে আস্তে, আপনাদের আপডেট দেব। তো আজকে এই পর্যন্ত থাকলো, ইনশাল্লাহ ভালো থাকেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, AtlantaOutdoor, like দিয়েন এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।